আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার পঁচিশের যে শিক্ষার্থীরা, তোমাদের জন্য কড়াকড়ি চোদ্দোটির দিক নির্দেশনা দেওয়া হয়েছে, যেগুলো তোমাদেরকে মানতেই হবে পরীক্ষার হলে বসতে হলে এবং পরীক্ষা দিতে হলে। তোমরা অনেকেই পরীক্ষার খবর জানো, সবাই জানো আগামী দশ এপ্রিল থেকে তোমাদের বোর্ড পরীক্ষা শুরু হতে চলেছে। তবে কিছু ভুল আমাদের মধ্যে থাকে এবং যেগুলো আমরা করার কারণে বোর্ড দেখা যায় যে পরীক্ষার কেন্দ্রে গিয়ে আমরা আমরা আফসোস করি কিংবা পরে রিগ্রেট করি। সো এই বিষয়গুলো আমি মনে করি যে আগে থেকে জানা উচিত সকল শিক্ষার্থীদেরকে। সো ভিডিওটি বেশি বেশি ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিবা, আর আমাদের চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবা সমস্ত আপডেট পাওয়ার জন্য। সো দেরি না করে আজকে আলোচনার টপিক শুরু করি। প্রথমে বলবো দিক নির্দেশনাগুলো এমনিতেও আমরা বিভিন্ন নিউজে পেয়েছি, তবে আমরা মূল যে নিউজ এবং মূল যে সংশোধিত রুটিন, এই রুটিনের আলোকে আমরা দিক নির্দেশনাগুলো প্রথমে দেখব, কারণ এই রুটিনটা তোমাদের উদ্দেশ্যে বানানো হয়। সুতরাং এখানে যে নির্দেশনা বলে দেওয়া আছে, এখানে চোদ্দোটা নির্দেশনা, এগুলো এখানে এগুলো তোমাদের জন্যই দেওয়া হয়েছে, শুধুমাত্র সকল বোর্ডের জন্য এটা প্রযোজ্য। সো আমরা বোর্ডগুলো আরেকবার হাইলাইট করছি। এখানে সকল বোর্ড, এখানে প্রত্যেকটা বোর্ডের জন্য এই দিক নির্দেশনাগুলো প্রয়োজন। সো প্রথমে যে দিক নির্দেশনা সেটা হচ্ছে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট পূর্বে অবশ্যই পরীক্ষার্থীদেরকে পরীক্ষা কক্ষে আসন গ্রহণ করতে হবে। তোমাকে পরীক্ষা শুরুর ত্রিশ মিনিট আগে, আমি টাইম সহ বলে দিই, দশটা থেকে তোমাদের পরীক্ষা শুরু। আমি আবারও যাই এখানে, এখানে দেখো তোমরা যদি দেখো সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত পরীক্ষা শুরু, তোমাকে সাড়ে নয়টার মধ্যে কেন্দ্রে উপস্থিত থাকতে হবে এবং পরীক্ষা কক্ষে উপস্থিত থাকতে হবে। প্রথম দিন আমাদের যেহেতু একটু সিট খুঁজে বের করতে হয়, আমি বলবো যে তুমি নয়টা পনেরোয় থাকবা কিংবা নয়টা বিশে, নয়টা বিশে ওইখানে উপস্থিত হয়ে খুঁজে টুজে পাঁচ দশ মিনিট তারপর তুমি কেন্দ্রে বসবা প্রথম দিন। তারপর পরের দিন থেকে তুমি সাড়ে নয়টায় উপস্থিত হলেই হবে। আশা করি বুঝতে পেরেছো। দ্বিতীয়টা যেটা সেটা হচ্ছে প্রশ্নপত্র উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা গ্রহণ করতে হবে। এখানে যে সময়টা থাকবে তোমাদের সেই সময় অনুযায়ী পরীক্ষা নিতে হবে, কোনো ভুল করা যাবে না। স্পেশালি আমি যদি বলি এখানে তোমাদের পদার্থবিজ্ঞান পরীক্ষা কিংবা যদি এমসিকিউ এবং সিকিউ যে সিস্টেমটা রয়েছে, এখানে আলাদাভাবে কোনো টাইম ম্যানেজমেন্ট থাকছে না, অর্থাৎ মানে ভাগ থাকছে না। প্রথম ত্রিশ মিনিট হবে সি এমসিকিউ, তারপরে পরের আড়াই ঘন্টা হবে তোমার সিকিউ। আর ফিজিক্স এগুলো সায়েন্সেরগুলোর সাবজেক্ট কিংবা গ্রুপ সাবজেক্টের ক্ষেত্রে এমসিকিউ পঁচিশ মিনিট, সাথে সাথে তারা পঁচিশ মিনিট হলে ওএমআর শিট নিয়ে নিবে এবং নেওয়ার পর সাথে সাথে থেকে মানে টাইম কিন্তু হোল্ড করবে না, একদম তখন থেকে আবার সিকিউ এর সময়টাও শুরু হয়ে যাবে। আশা করি বুঝতে পেরেছ। তারপর হচ্ছে প্রথমে বহু নির্বাচনী উপরে সৃজনশীল যে বিষয়টা আমি বললাম, এগুলো মধ্যে কোনো বিরতি থাকবে না, আমি এই বিষয়টাই বলছি। পরীক্ষার্থীদেরকে তাদের প্রবেশপত্র নিজ প্রতিষ্ঠান প্রধানের নিকট হতে পরীক্ষা আরম্ভের কমপক্ষে তিন দিন পূর্বে সংগ্রহ করতে হবে। এখন আমি বলি যে বেশিরভাগ এখন তো স্কুল বন্ধ, ঠিক না, এখন ঈদের ছুটিতে বন্ধ আছে স্কুল, বেশিরভাগ স্কুল কিংবা সব স্কুলই প্রায় দিয়ে দিছে তারা এডমিট কার্ড, প্রবেশপত্র এবং রেজিস্ট্রেশন কার্ড দুইটাই দিয়ে দিছে। তাও যদি তুমি না পেয়ে থাকো, না সংগ্রহ করে থাকো, আমি বলবো যে ঈদের ছুটির পরপরই, ঈদের ছুটি যেদিন শেষ হবে সেদিনই কিংবা এর পরের দিন তুমি গিয়ে মানে সংগ্রহ করে নিবা। যেহেতু তিন দিন আগে খুব বলছে, দশ তারিখ যদি পরীক্ষা হয় তিন দিন আগে হচ্ছে সাত তারিখ, সো তারপরে আমরা কিটা দেখি, তারপর হচ্ছে শারীরিক শিক্ষা, স্বাস্থ্যবিজ্ঞান, খেলাধুলা, কেরিয়ার শিক্ষা বিষয়সমূহ এনসিটিবির নির্দেশনা অনুসারে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে প্রাপ্ত নম্বর শিক্ষা প্রতিষ্ঠানসমূহ সংশ্লিষ্ট কেন্দ্রকে সরবরাহ করবে। সংশ্লিষ্ট কেন্দ্র ব্যবহারিক পরীক্ষার সাথে ধারাবাহিক মূল্যায়নে প্রাপ্ত নম্বর বোর্ডের ওয়েবসাইটে অনলাইনে প্রেরণ করবে। অর্থাৎ এখানে একটু কী বলছে একটু লক্ষ্য করো। এখানে যে তোমাদের যে এই যে সাবজেক্টগুলো রয়েছে এগুলো তোমাদের, এগুলো নিয়ে তোমাদের আসলে চিন্তা করা লাগবে না, এগুলা টিচার্সরা নিজেরাই তোমাদেরকে মার্কস দিবে এবং নিজেরাই তারা বোর্ডের ওয়েবসাইটেও প্রেরণ করবে। এটা হচ্ছে সম্পূর্ণ টিচার্সের উপরে, তোমাদের এগুলো আলাদাভাবে পরীক্ষাও নেয় না। আমি যতদূর জানি স্কুলে ব্যবহারিকও করানো হয় না, যদি হয় তাহলে সেটার ভিত্তিতে মার্ক দিবে। ছয় নাম্বার খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়, খুবই খুবই গুরুত্বপূর্ণ, আমি মনে করি সবচেয়ে গুরুত্বপূর্ণ এই স্টেপটাই। পরীক্ষার্থীগণ তাদের নিজ নিজ উত্তরপত্রে ওএমআর ফরমে তার পরীক্ষার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয়গুলিতে যথাযথভাবে লিখে বৃত্ত ভরাট করবে। কোনো অবস্থাতেই উত্তরপত্র ভাঁজ করা যাবে না। এখানে যে তোমাদের যে ওএমআর শিটটা দিবে, আমি প্রয়োজন তোমাদের জন্য আলাদা ভিডিও বানাবো যে এটা কীভাবে তুমি ফিল আপ করবে নিজে লিখে লিখে। তাও তোমাদেরকে বলছি, এখানে যে রোল নাম্বার আছে এখানে তোমরা নিজেরা একদম তোমাদের রেজিস্ট্রেশন কার্ড মানে এগুলো অ্যাডমিট কার্ড, সকল অ্যাডমিট কার্ডটা একদম দেখে দেখে বসাবা, রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, বিষয় কোড। আরেকটা আছে সেটা হচ্ছে সেট কোড, সেট কোডটাও কিন্তু মিলতে হবে। সেট কোড যদি না মিলে তাইলে কিন্তু শেষ, কারণ তোমার যদি তোমার সেট সেট কোড পড়েছে ক, এখন তুমি দিলা গ, সেক্ষেত্রে গ সেট কোডের মোতাবেক তোমার আনসার মিলাবে, যার কারণে তোমার সঠিক উত্তরটাও ভুল দিয়ে দিবে। আশা করি বুঝতে পেরেছি। এগুলা খুবই মানে যখন ভরাট করবা তখন একদম পাই টু পাই দেখে দেখে বিসমিল্লা বলে বা তুমি প্রার্থনা করে যে ধর্মের হোক, সেখানে দেখে দেখে একদম করবা এবং ফিল আপ করার পরও আরেকবার রিভিশন দিবা। যদি ভুল হয় তৎক্ষণাৎ টিচার্সকে জানাবা, কেন্দ্রের টিচার্সকে, কিন্তু কোনোভাবেই ভুল রেখে আসা যাবে না এবং ভাঁজ করা যাবে না। ওএমআর যদি ভাঁজ করে মেশিন নিবে না কিন্তু, সেটা পরে আবার ফেল আসবে, তখন কান্না করবা। পরীক্ষার্থীকে সৃজনশীল বা রচনামূলক তথ্য বহু নির্বাচন ব্যবহারিক অংশকে পৃথকভাবে পাশ করতে হবে। এই বিষয়টা আমি অলরেডি অনেক আগেই বলেছি, আর যারা জানো তাদের তাদের তারা তো জানোই, আর যারা জানো না তাদেরকে বলছি প্রত্যেকটাকে পার্টিকুলারলিভাবে তোমাকে পাশ করতে হবে। হ্যাঁ, ত্রিশে দশে পাস, এগুলো জানো আসলে, সত্তরে একুশে পাস, সরি তেইশে পাস, তারপর তোমার পঞ্চাশে সত্তরে পাস, মানে ওয়ান থার্ড মার্ক যদি পেতে পারো তাহলে তুমি পাস করতে পারবা। তারপর হচ্ছে প্রত্যেক পরীক্ষার্থী কেবল নিবন্ধনপত্রে বর্ণিত বিষয়সমূহের পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। আচ্ছা, তোমার যে সাবজেক্টটা রয়েছে এবং যে সাবজেক্টটা তোমার অ্যাডমিট কার্ডে আছে অপশনাল সহ, শুধুমাত্র সেই সাবজেক্টে পরীক্ষা দেবে, অন্য কোনো সাবজেক্টে কিন্তু পরীক্ষা দেওয়া যাবে না, যাওয়া যাবে না কলেজে সেদিন পরীক্ষা কেন্দ্রে। কোনো পরীক্ষার্থীর পরীক্ষা নিজ বিদ্যালয় বা প্রতিষ্ঠান অনুষ্ঠিত হবে না, পরীক্ষার্থী স্থানান্তরের মাধ্যমে আসন বিন্যাস করতে হবে। মানে তোমাদের যে নিজের যে স্কুল রয়েছে সেই স্কুলে কিন্তু পরীক্ষা হবে না, অন্য একটা স্কুলে বা কলেজে পরীক্ষা হবে। কলেজে নেয় না সাধারণত, স্কুলেই নেয়। তো অন্য জায়গায় তোমাদের কেন্দ্র পড়বে, এটা স্বাভাবিক, প্রত্যেক বছরই এরকমই হয়ে আসছে। পরীক্ষার্থীগণ পরীক্ষার সাধারণ সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ সাধারণ যে নর্মাল ক্যালকুলেটর এগুলো ব্যবহার করতে পারবে, কোনো ধরনের জটিল ক্যালকুলেটর ইউজ করা যাবে না। তোমরা দেখতে পারবে যে তোমাদের বড় ভাইয়া পুরা যারা এইচএসসিতে পড়ে তারা সায়েন্টিফিক ক্যালকুলেটর অনেক ধরনের ইউজ করে, সো তোমাদের কিন্তু এটা একদমই করা যাবে না। এইচএসসির সিস্টেম বাদ, তোমরা S S C just normal calculator use করবা, হান্ড্রেড এমএস যেটা বলে দিলাম কিন্তু।
ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব কেন্দ্র মেনে অনুষ্ঠিত হবে, মানে যেখানে তোমাদের মূল পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, তথ্যীয় পরীক্ষা, সেখানেই ব্যবহারিক পরীক্ষা হবে। ব্যবহারিক পরীক্ষা আবার স্কুলে হবে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা। ব্যবহারিক পরীক্ষা তোমাদের কেন্দ্রে অনুষ্ঠিত হবে, যে কেন্দ্রে তোমরা পরীক্ষা দিবা। ব্যবহারিক তারপর চোদ্দ নম্বর, পরীক্ষার ফল প্রকাশের সাত দিনের মধ্যে পুনর্নিরীক্ষণের জন্য অনলাইনে এস এম এস এর আবেদন করা যাবে। অর্থাৎ তোমার পরীক্ষার ফলাফল যখন পাবো আমরা তখনও জানিয়ে দিব বিষয়গুলো। এর সাত দিনের মধ্যে তুমি বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে আর কি, সোজা বাংলায়, সরি ইংলিশ অবশ্য, বোর্ড চ্যালেঞ্জ, বোর্ড চ্যালেঞ্জ বা ফল পুনর্নিরীক্ষণ, মানে তোমারটা তারা আবার যাচাই করে আবারও ফল প্রকাশ করবে। সেক্ষেত্রে কিছু টাকা লাগবে বিষয়ভিত্তিক, সেটা আলাদা বিষয়। তোমার যদি মানে কনফিডেন্ট থাকো তাহলে এই বিষয়টা তুমি করবা। আর ব্যবহারিক পরীক্ষা তো অনুষ্ঠিত হবে তোমরা জানোই, তুমি প্রয়োজনে এটার লিঙ্ক আমি আবারও দিয়ে দিব রুটিনের, সমস্যা নাই, ডিসক্রিপশন বক্সে কিংবা কমেন্ট বক্সে যেখানেই দিই ডিসক্রিপশন বক্সে চেক করবা তোমরা, আমি ডিসক্রিপশন বক্সে নর্মালি দিয়ে থাকি। পনেরো থেকে বাইশ তারিখ পর্যন্ত ব্যবহারিক পরীক্ষা হবে, সেটা পঁচিশ তারিখ পর্যন্ত, পঁচিশ তারিখের মধ্যে তারা, এটা টিচার্সের কাজ, এখানে তোমার কোনো কিছু করার নাই, সো এটা আমি না বলি আর। এবং ব্যবহারিক পরীক্ষা সকাল দশটা থেকে অনুষ্ঠিত হবে। এই যে বিষয়গুলো আমি বললাম, জানি না অনেকের কাছে উপকৃত মনে হয়েছে কি না, আমি মনে করি এটা যদি উপকৃত তখন মনে হবে যখন তুমি ভুল করবা। এরকম কিন্তু শত শত স্টুডেন্টস থাকে যারা এই ধরনের ভুলগুলো করে, যেমন কোড মানে ওএমআর শিট ফিল আপ করতে যে ভুলটা, যে বিষয়টা আমি বললাম। তো আশা করি উপকৃত হয়েছে। ভিডিওটি তোমার ফ্রেন্ডসের কাছে শেয়ার করবে। আমাদের চ্যানেল যদি নতুন হয়ে থাকো বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনে প্রেস করে রাখো পরবর্তী সমস্ত এডুকেশন রিলেটেড আপডেট এবং ইনফরমেশন পাওয়ার জন্য। সো আজকের মধ্যে এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো। আর কমেন্ট অবশ্যই তোমার মন্তব্য জানাবা যে তুমি পরবর্তী কী নিয়ে ভিডিও চাও, কিংবা তোমার অ্যাটলিস্ট মন্তব্য জানাবা। মন্তব্য করলে, কমেন্ট করলে আমরা অনেক উৎসাহ পাই। আল্লাহ হাফেজ।